আজকে সারা দুনিয়ার কোথাও যদি কান্নার আওয়াজ শোনা যায়, তো খেয়াল করলে দেখা যায় ওটা মুসলমানের কান্না। আজকে সারা দুনিয়ার কোথাও যদি রক্তের দাগ দেখা যায়, তো খেয়াল করলে দেখা যায় ওটা মুসলমানের রক্ত, ঠিক কিনা? আজকে কোথাও যদি কুকুরের মতো করে পিটিয়ে মানুষ হত্যা করা হয়, তাহলে দেখা যাবে ওইটা মুসলমানকে হত্যা করা হয়েছে। কোথাও যদি না খেয়ে মানুষ ঘুমায়, ওটা দেখা যাবে মুসলমানেরা না খেয়ে ঘুমাইতেছে। আজকে যদি চিকিৎসার অভাবে কেউ তাপড়িয়ে তাপড়িয়ে মারা যায়, তাহলে দুনিয়াতে দেখা যাবে ওইটা মুসলমানেরা মরতেছে, ঠিক কিনা? অমুসলমান, এই যে গতকালকে একটা নিউজ এসেছে পত্রিকার মধ্যে, প্রিন্ট মিডিয়ার মধ্যে, বিশাল মুসলমানের রক্তক্ষরণ হইতেছে। নিউজটা পড়ে নিজের অন্তরকে বুঝ দিতে পারতেছি না, নিউজটা পড়ে নিজের অন্তরকে মানাইতে পারতেছি না, নিউজটা পড়ে নিজের অন্তরটাকে বুঝাইতে পারতেছি না। ওই নষ্ট ইসরায়েলদের কারাগারের মধ্যে আমাদের অনেক মা বোনেরা বন্দী আছে। ইসরায়েল নাম শুনেন নাই? ইসরায়েল, জারজ ইসরায়েল। ওই জারজ ইসরায়েলের অনেক কারাগারের মধ্যে আমাদের মুসলমান অনেক যুবতী মা বোনেরা ওই কারাগারের মধ্যে বন্দী অবস্থায় আছে। তাদেরকে নিয়মিত ভাবে ওই ইসরায়েলের ইহুদির বাচ্চারা নিয়মিত ধর্ষণ করে, বলেন নাউজুবিল্লাহ। ওদের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেয় না, পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই। কেমন আছে, শরীরটা কেমন আছে, কিছু খাইছে কি খাইছে না, কিভাবে জীবন যাপন করতেছে, অসুস্থ নাকি সুস্থ, পরিবারের কারো সাথে যোগাযোগ করতে দেয় না। শুধুমাত্র ওরা কিছু উকিল নিযুক্ত করে রাখছে, মাঝে মাঝে শুধু ওই উকিলদের সাথে একটু কথা বলার সুযোগ দেওয়া হয়, ওই উকিলদের সাথে শুধু কথা বলার সুযোগ দেওয়া হয়। গতকালকে বাংলাদেশের নয় শুধু সারা দুনিয়ার মধ্যে নিউজ হয়েছে, যখনই ওই উকিল ওই মুসলমানদের মা বোনদের সাথে সাক্ষাৎ করে তাদের ঘটনা, তাদের অবস্থা শোনার জন্য আসে, ওই রাত্রেই ওই ইসরায়েলের কুকুরের বাহিনী, ইসরায়েলের হায়নার বাহিনী, ইসরায়েলের অমানুষেরা আমাদের মুসলমান ওই যুবতী মা বোনদেরকে পালাক্রমে ধর্ষণ করে, বলেন নাউজুবিল্লাহ।
খবরটা শুনে কেমন লাগলো? খুব মজা লাগছে, খুব মজা লাগছে। এ মুসলমান, তোমাদের কপাল যেমন আল্লাহ তোমাদের দিছে তেমন, তোমরা করো যেমন আল্লাহ তোমাদের দিছে তেমন। আজকে মুসলমানের আল্লাহর দিকে টান নাই, আখিরাতের দিকে টান নাই, আল্লাহর কোরআনের দিকে টান নাই। আজকে মুসলমানের শুধুমাত্র দুনিয়ার আলতু ফালতু আর ইবলিশের সাথে সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এইটা যদি কোনো ইহুদির সাথে হইতো সারা দুনিয়া আজকে চিল্লা চিল্লি শুরু হয়ে যাইতো, ঠিক কিনা? সারা দুনিয়া গরম হয়ে যাইতো, কথা বলেন ঠিক কিনা? যদি কোনো হিন্দুর সাথে হইতো সারা দুনিয়া গরম হয়ে যাইতো, যদি কোনো বৌদ্ধের সাথে হইতো সারা দুনিয়া গরম হয়ে যাইতো। কিন্তু মুসলমানের সাথে হয়েছে, মুসলমানের বোনকে ধর্ষণ করা হয়েছে, মুসলমানের মাকে ধর্ষণ করা হয়েছে। এরা তো ওদের কাছে মানুষই না। এই মুসলমানেরা ওদের কাছে কি না? মুসলমানেরা ওদের কাছে মানুষই না। এদের ধর্ষণ করলে কি, এদের কাটলেই কি, এদের মারলে কি? আরে ওদের কাছে তো দাম নাই, দাম নাই, মুসলমানের কাছেও আরেক মুসলমানের দাম নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে কেন আমরা এরকম অবস্থার মধ্যে পড়ে গেলাম? আজকে আমরা কেন এইরকম আমাদের ওই সম্মান, আমাদের ঐশ্বর্য সব কিছু হারিয়ে আজকে আমরা নাফরমান আর নাফরমান আর ইবলিশে পরিণত হয়ে গেলাম কেন?